বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের রেসিপি হচ্ছে শোল মাছের ঝোল রান্না। এর জন্য আমি প্রথমে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। এরপর একটু তেল গরম করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। সবগুলো মাছ আমার দেওয়া হয়ে গেছে। এক পাশ ভেজে নিয়েছি, এখন অপর পাশটা উল্টে দেব। সবগুলো মাছ আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো একটু পাত্রে উঠিয়ে রাখবো। এবার আমি কড়াইতে একটু সামান্য তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার সামান্য পানি দিয়ে দেব। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, সামান্য লবণ, জিরার গুঁড়া দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। পানিটা ফুটে উঠেছে, এখন আমি সবগুলো মাছ দিয়ে দেব। রান্না প্রায় শেষের দিকে। এখন আমি মাছটা একটা পাত্রে ঢেলে নেব। মাছগুলো ঢেলে নিয়েছি। এরপর একটু ভাজা জিরার গুঁড়ো ছিটিয়ে দিলাম। ব্যাস, রেডি।